মামলা ছাড়াই বেদখল জমি ফেরত পাওয়ার আইন অনেকেই জানে না। বাংলাদেশে ভূমি আইন অনুযায়ী বেদখল জমি ফেরত পেতে সবসময় কোর্টে মামলা করতে হয় না। প্রশাসনিকভাবেও জমি ফেরত নেওয়ার আইনি ব্যবস্থা আছে এবং এটা পুরোপুরি বৈধ। কোন আইনে জমি ফেরত পাবেন? বাংলাদেশ ভূমি দখল ও উচ্ছেদ আইন, ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়াল, ডিসি বা এসি ল্যান্ডের প্রশাসনিক ক্ষমতার ভিত্তিতে অফিসাররা সরাসরি তদন্ত করে বেদখল জমি উদ্ধার করতে পারেন। এটা বিশেষ করে প্রযোজ্য খাস জমি, রেকর্ডভুক্ত জমির শান্তিপূর্ণ দখল নষ্ট হলে, অর্থাৎ দখল বা জবরদখল হলে। মামলা ছাড়াই কিভাবে অভিযোগ করবেন? আপনার জমির প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করুন, যেমন খতিয়ান, নামজারি, দাখিলা, ম্যাপ, অ্যানালগ বা ডিজিটাল রেকর্ড। নিকটস্থ এসিল্যান্ড বা উপজেলা ভূমি অফিসে একটি লিখিত অভিযোগ জমা দিন। ভূমি অফিসার তদন্ত করে পরিদর্শন করবেন। যদি বেদখল প্রমাণিত হয়, তারা নোটিশ দিয়ে দখলদারকে অপসারণ করতে পারবেন। প্রয়োজনে প্রশাসনের সহায়তায় জমি আপনাকে বুঝিয়ে দেন। কবে মামলা লাগে না, চলুন দেখে নিই। নতুন দখল হয়েছে, প্রাথমিকভাবে প্রশাসনিকভাবে সমাধান সম্ভব। উভয় রেকর্ড দেখাতে পারেন। ভূমি অফিস স্বতঃপ্রণোদিত হয়ে ব্যবস্থা নেয়। কবে মামলা লাগতে পারে? মালিকানা নিয়ে বড় ধরনের বিরোধ, রেকর্ড দুই পক্ষের ভিন্ন, দীর্ঘদিনের জটিল দখল, এসব ক্ষেত্রে সিভিল স্যুট করতে হয়। সাধারণত মানুষের ভুল ধারণা দূর করার জন্য বলছি, সব জমির জন্য মামলা লাগে না। সঠিক পদ্ধতি জানলেই অনেক ক্ষেত্রে প্রশাসনই আপনার জমি ফেরত দিতে পারে। আপনি যদি বেদখল জমি নিয়ে সমস্যায় থাকেন, আপনার কাগজপত্র ঠিক আছে কিনা বা কোন পথ আপনার জন্য উপযুক্ত এ বিষয়ে আইনি পরামর্শ নিলে ভুল কম হবে। ফলো করুন law help B D legal and form service. R YouTube থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।